আসসালামু আলাইকুম, আমি নূর হোসেন বলছি। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা ভালো আছি, আর আমরাও দোয়া করি আপনারা সবসময় ভালো থাকেন। এবার আপনাদের জন্য আমরা কিছু মুসলিমের কিছু ভালো মানের লেহেঙ্গা এনেছি। লেহেঙ্গাগুলো হলো পার্টিতে পরার জন্য, খুবই সুন্দর একটা লেহেঙ্গা। লেহেঙ্গাগুলো আমরা প্রচুর সেল করতেছি এবং হাজার হাজার পিস আছে আমার কাছে, আপনারা চাইলে নিতে পারবেন। জাস্ট এখন স্যাম্পলগুলো আপনাদের আমরা দেখাচ্ছি। এটা প্রচুর ঘেরের উপরে এবং অনেক ঘের, আপনার পরে খুব আরাম পাবেন। এই যে মিনাকারি কাজের উপরে একেবারে গর্জিয়াস লেহেঙ্গাটা, একেবারে রিজনেবল দামে দিচ্ছি, মাথা নষ্ট করার মতো, মাত্র পঁচিশশো টাকা। এবং এই যে প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু অনেক সুন্দর এবং এই যে can can আছে, আপনারা অনেকে কমেন্ট করেন ভাই can can আছে কিনা, can can আছে, ডাবল can can. মাত্র পঁচিশশো টাকা এত সুন্দর লেহেঙ্গাটা আপনারা বিয়ে বাজারে পাচ্ছেন। এটার ওড়না টপসটা আমরা দেখাই দিচ্ছি, আপনারা দেখেন যে ওড়না টপসটা অনেক সুন্দর, ওড়নাটা অনেক গর্জিয়াস ওড়না, আর টপসটাও আপনার অনেক বড় সড়ো টপস, সামনে কাজ পিছনে কাজ। মাত্র পঁচিশশো টাকায় এই লেহেঙ্গাটা আপনারা বিয়ে বাজারে পাচ্ছেন। এই একটা লেহেঙ্গা দেখেন, এটা হলো লেমন কালার, অনেক সুন্দর একটা কালার, এটা ইউলো লেমন বলে। আপনার মিনাকারি কাজটা মানে যেই পরবে ফুটে থাকবে, অনেকে গায়ে হলুদের জন্য নিতে পারেন, অনেক সুন্দর একটা লেহেঙ্গা। এটার দামও পড়বে পঁচিশশো টাকা। ওড়নাটা গর্জিয়াস, টপস টপসটাও গর্জিয়াস, ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না এবং টপসটা সামনে কাজ পিছনে কাজ, অনেক গর্জিয়াস, মাত্র পঁচিশশো টাকা। তো যারা যারা কেনার ইচ্ছুক আছেন আমাদের শপে এসেও আপনারা কেনাকাটা করতে পারবেন। প্লাস আপনারা ঢাকার ভিতরে যদি ডেলিভারি নিতে চান আমরা ডেলিভারি দিতে পারবো, ঢাকার বাইরে হলেও ডেলিভারি দিতে পারবো, বাংলাদেশের যে কোনো প্রান্ত হোক। মাত্র পঁচিশশো টাকা এই লেহেঙ্গাগুলো আপনারা বিয়ে বাজারে পেয়ে যাচ্ছেন। ওড়নাটা এটা আর টপসটা হবে এটা। আমরা কিন্তু সবসময় চাই যে বিয়ে বাজারের তরফ থেকে আপনারা জানেন যে সবসময় একটু রিজনেবল দামে বিয়ে বাজারটা আপনাদের দিয়ে থাকে, মাত্র পঁচিশশো টাকা। এই একটা শাড়ি দেখেন, এটা হলো অ্যাশ কালার। এই শাড়িটা অনেক সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর, অনেক সরি লেহেঙ্গা, মানে শাড়ি লেহেঙ্গা সব বিক্রি করে এই জন্য মুখে এসে পড়ে আপনার, খুবই সুন্দর অ্যাশ কালারের ভিতরে লেহেঙ্গাটা, ওড়নাটা অনেক বড় সড়ো, দাম কিন্তু রিজনেবল দাম, একেবারে পানির দাম, মাত্র পঁচিশশো টাকা। ফুল বডি গর্জিয়াস কাজ। এটা হলো লেমন কালার, ওয়াও, ফাটাফাটি জিনিস, একেবারে গর্জিয়াস। এটা আপনারা যদি গায়ে হলুদে পরেন ইনশাল্লাহ পরীর মতো লাগবে, এতটুকু বলতে পারি, পরীর মতো লাগবে। খুবই সুন্দর, অল ওভার কাজ করা, মাত্র পঁচিশশো। যে অনেক কাস্টমার রিকোয়েস্ট করছে ভাই গায়ে হলুদের কিছু আইটেম আমাদের দেখায়েন, এই জন্য এগুলো আনা করা হয়েছে, আপনাদের জন্য আনা হয়েছে, মাত্র পঁচিশশো টাকা। আর আমরা ডাইরেক্ট সরাসরি ইন্ডিয়া বোম্বে থেকে, সুরাট থেকে কালেকশনগুলো করে থাকি, এই জন্য আমরা কমে আপনাদের দিতে পারি মাত্র পঁচিশশো টাকায় এই লেহেঙ্গাগুলা। প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু খুবই সুন্দর, এক্সক্লুসিভ, সামনে কাজ পিছনে কাজ, অনেক গর্জিয়াস, মাত্র পঁচিশশো টাকায় এই লেহেঙ্গাগুলো আপনারা বিয়ে বাজারে পাচ্ছেন। ওড়না টপসটা আগের মতোই অনেক বড় সড়ো হবে, মাত্র পঁচিশশো। ও মাঝখানে আরেকটা কথা আপনাদের বলতে ভুলে গেছি, আপনারা তো সবাই জানেন, তারপর আমরা বলে দেই যে বিয়ে বাজার একটা পাইকারি শপ, যারা বিক্রির জন্য নেবেন এবং পাইকারি নিতে চান তাদের জন্য আরও কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে। মাত্র পঁচিশশো টাকা এত সুন্দর লেহেঙ্গাগুলা আপনারা বিয়ে বাজারে পাচ্ছেন। এটা টপস, ওড়না অনেক বড় সড়ো, এটা ওড়নাটা, আর এই যে টপসটা হবে এটা অনেক গর্জিয়াস কাজ, সামনে পিছনে কাজ হবে, মাত্র পঁচিশশো। এক কথায় জলের দামে ফলের রস আপনারা নিয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকায়, খুবই সুন্দর। ওয়াও, এটা কালারটা হলো আকাশি কালার, কালো বোনেরা ফর্সা বোনেরা যেই পরুক না কেন একেবারে অনেক সুন্দর লাগবে। ওড়নাটা হলো কন্ট্রাস্ট আর টপসটা অনেক গর্জিয়াস। ওয়াও, একটা কালার এবং কালার কম্বিনেশনটা অনেক সুন্দর হয়েছে এটার, মাত্র পঁচিশশো। আর যারা এখনো আমাদের বিয়ে বাজার প্লাস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, Pothe Ghate চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, করে নেবেন, তাহলে আপডেট নতুন নতুন মডেলগুলো আমরা প্রতিদিন আটটা দশটা ভিডিও দিয়ে থাকি, আপনারা পেয়ে যাবেন। অল ওভার কাজ করা ওড়নাটা, টপসটা। ইনশাল্লাহ আসবেন আমাদের শপে, আসলে সবসময় নতুন নতুন কালেকশনগুলো পাবেন এবং যারা আমাদের ভিডিও কন্টিনিউ দেখেন তারা আসবেন, আসলে নিত্য নতুন ডিজাইনগুলো আমাদের শপে পেয়ে যাবেন। মাত্র পঁচিশশো টাকা এত সুন্দর লেহেঙ্গাগুলা আপনাদের আমরা বিয়ে বাজারে দিচ্ছি। আমরা একটু দ্রুত দেখাচ্ছি এই কারণে, কারণ অনেকগুলা কালেকশন তো দেখা যায় শর্টকাটের মধ্যে আপনাদের দেখাতে হবে, আপনারা স্ক্রিনশট দিলে আমরা ভালো করে দেখাই দিব। মাত্র পঁচিশশো টাকা। ওয়াও, একটা কালার, এটা মাথা নষ্ট করার মতো। এই ধরনের কালারগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না, মাত্র পঁচিশশো টাকা। ফার্স্ট ক্লাস জিনিস, মাত্র পঁচিশশো। এটা হলো টপস, অনেক গর্জিয়াস, মাত্র পঁচিশশো টাকা।
তো এবার শেষ ফিনিশিং আপনাদের একটা আধুনিক কালার দেখাই দেই, ব্লু কালার, যে অনেক বোনেদেরই পছন্দ। অনেক বোনেরা বলেছে যে ভাই আমাকে ব্লুর মধ্যে কিছু কালেকশন দেখান। মাত্র পঁচিশশো টাকা এত সুন্দর লেহেঙ্গাটা যে যেই পরবে অনেক নাইস লাগবে, অনেক নাইস লাগবে। তো ভিউয়ার্স অবশ্যই আসবেন, আমাদের শপেও আসবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত হোক আপনারা বলবেন, আমরা ডেলিভারি দিয়ে থাকি। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।